আমরা যে বিছানায় ঘুমাই সে বিছানায় খাবার খাওয়া যাবে কিনা, খেলে কি ক্ষতি হয়, শনিবার ও মঙ্গলবার অশুভ কেন, কোনো শুভ কাজ ভালো কাজ এই দিনে করা যাবে কিনা, করলে কি হয়, গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা, হাতের তালু চুলকালে টাকা আসে এটা কি সঠিক, কোন স্বপ্ন দেখলে সৌভাগ্য আসবে আর কোন স্বপ্ন দেখলে দুর্ভাগ্যের লক্ষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, হাতের তালু চুলকালে টাকা আসে, এটা কি সঠিক? না, এটা সঠিক কথা নয়। হাতের তালু চুলকালে টাকা আসবে অথবা শরীরের বিভিন্ন অঙ্গ চুলকালে বিভিন্ন কিছু ঘটবে, এগুলো বানোয়াট কথা, কুসংস্কারপূর্ণ কথা। ইসলাম এই সমস্ত কথা বর্ণনা করে না, এগুলোতে বিশ্বাস করতে নিষেধ করে। সুতরাং এগুলো এই কুসংস্কারে বিশ্বাস করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শনিবার ও মঙ্গলবার অশুভ কেন? কোনো শুভ কাজ ভালো কাজ এই দিনে করা যাবে কিনা, করলে কি হয়? কোনো সমস্যা নেই। শনিবার, মঙ্গলবার, শুক্রবার, বৃহস্পতিবার সব বার আল্লাহর, সব দিন আল্লাহ তাআলার সময়। সুতরাং এগুলোতে শুভ অশুভ নেই। কোনো ভালো কাজ শুভ কাজ, অনেকে বিবাহ করে না শনিবার মঙ্গলবার, এগুলো ভ্রান্ত এবং কুসংস্কারপূর্ণ কথাবার্তা, বিশ্বাস, এগুলোতে বিশ্বাস করা যাবে না। যে কোনো দিনই যে কোনো ভালো কাজই করা যাবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পুরুষের জন্য সাজসজ্জার জন্য কোথাও মেহেদি ব্যবহার জায়েজ নেই, তবে দাড়িতে, চুলে এই সমস্ত জায়গায় মেহেদি তারা ব্যবহার করতে পারে। আর নারীদের জন্য সাজসজ্জার জন্য যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে, হাতে, পায়ে। অনেকে বলে নবীজি দাড়িতে মেহেদি দিয়েছেন এজন্য গাছের মেহেদি পায়ে দেওয়া যাবে না। নবীজি যেই মেহেদি দিয়েছেন সেই মেহেদি অবশ্যই সম্মানের, কিন্তু তার মানে এই নয় যে সারা পৃথিবীর সব গাছের মেহেদি এখন আর পায়ে মহিলারা ব্যবহার করতে পারবে না। এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি। পায়ে দিতে পারবে মহিলারা, গাছের মেহেদি হলেও সেটা পায়ে ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে সৌভাগ্য আসবে আর কোন স্বপ্ন দেখলে দুর্ভাগ্যের লক্ষণ? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে যে বার্তাগুলো দিয়ে থাকেন সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো সহি এবং তার সহি ব্যাখ্যা রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা কিছু সৌভাগ্য এবং দুর্ভাগ্য বা সতর্কবার্তার কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। প্রথমেই স্বপ্নে সৌভাগ্যের স্বপ্ন সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সদকা করতে দেখে, মানুষকে কিছু দিচ্ছে, গরিব দুঃখীকে দান করছে, কিছু খাওয়া দাওয়া করাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখা সৌভাগ্যের বিষয়, শীঘ্রই সে উপকৃত হতে পারবে এবং মানুষ বাস্তবেও তার মাধ্যমে উপকৃত হতে পারবে।
এবং সে নিজেও কল্যাণ লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো আলেম ওলামাকে দান সদকা করতে দেখে বা হাদিয়া তোহফা দিতে, আলেমদেরকে কিছু দিচ্ছে, হাদিয়া দিচ্ছে, বুঝতে হবে দুনিয়া আখিরাতে সে সফলতা লাভ করবে এবং তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি দান সদকা করতে দেখে, বুঝতে হবে সে ঋণ মুক্তির ব্যবস্থা হবে। আর বিপদগ্রস্ত ব্যক্তি দান সদকা করতে দেখলে স্বপ্নে বুঝতে হবে তার বিপদ মুক্ত হবে, বিপদ দূর হয়ে যাবে। আর কোনো কয়েদি ব্যক্তি দান সদকা করতে দেখলে বুঝতে হবে কয়েদি মুক্ত হবে, সে ছাড়া পাবে জেলখানা থেকে। আর যদি কোনো নাস্তিক কাফের ব্যক্তি দান সদকা করতে দেখে, অমুসলিম ব্যক্তি দান সদকা করতে দেখলে বুঝতে হবে ইসলামের নিয়ামত সে লাভ করতে পারবে। এছাড়াও দান সদকা করতে দেখা ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভের আলামত, দুনিয়া আখিরাতে সে কল্যাণ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্যুপ খেতে দেখে অথবা স্যুপ রান্না করতে দেখে, গোশত দিয়ে স্যুপ বানাচ্ছে অথবা খেয়েছে, এগুলো সৌভাগ্যের বিষয়, ভালো কিছু ঘটার আলামত, সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, বরকত লাভ করবে জীবনে। আর স্বপ্নে স্যুপ রান্না করতে দেখাও শুভ লক্ষণ, ভালো কিছু ঘটার আলামত। আর সতর্ক বার্তার কিছু যে স্বপ্ন রয়েছে, প্রথমত স্বপ্নে যদি কেউ সরিষা দেখে, সরিষার দানা, সরিষার ক্ষেত, সরিষার ফুল, এগুলো স্বপ্ন দেখা দুঃখ কষ্টের আলামত, বিপদ আপদ আসার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষা খেতে দেখে অথবা সরিষার তেল খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও দুঃখ কষ্টের আলামত এবং রোগাক্রান্ত হওয়ার আলামত, অসুস্থ হয়ে যাবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে প্রচুর সরিষা দেখে, সরিষার দানা অথবা তার কাছে সরিষার ক্ষেত আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে অসুস্থ হয়ে যাবে এবং ঝগড়া বিবাদে লিপ্ত হবে, কারোর সাথে শত্রুতায় লিপ্ত হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে সর্দি লাগতে দেখা, এটিও সতর্কবার্তা। সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, বুঝতে হবে এটি সতর্কবার্তা, সে অসুস্থ হয়ে যাবে, কিছুদিন অসুস্থ থাকতে পারে। সর্দি যত বেশি হবে তার অসুস্থতা তত বেশি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সর্দি বা ঠান্ডা লাগতে দেখার তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সে অসুস্থ হয়ে যেতে পারে, একটি ব্যাখ্যা হলো সে রাগ গোসা কোনো কারো উপর করতে পারে এবং কারোর সাথে ঝগড়া বিবাদে শত্রুতায় লিপ্ত হতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো উপকৃত হতে পারে, তার বিপদ আপদ দূর হয়ে যেতে পারে। এটি ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, ব্যাখ্যা কিছুটা ভিন্ন হয়ে থাকে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, আমরা যে বিছানায় ঘুমাই সে বিছানায় খাবার খাওয়া যাবে কিনা, খেলে কি ক্ষতি হয়? দেখুন, বিছানায় খাবার খেলে বিশেষ অমঙ্গল হবে, অভাব অনটন আসবে, আয় রোজগার কমে যাবে ওই সংসারের, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। এমনকি কি করিলে কি হয় মর্মে কিছু ছোট বই পুস্তকের মধ্যে এই কথাগুলো লিপিবদ্ধ আছে। তবে এগুলো আসলে ভ্রান্ত কথা, এগুলো ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিস এগুলো সমর্থন করে না। আপনি আপনার ঘুমানোর বিছানায় খাবার খেতে পারেন যদি অন্যত্র জায়গা না থাকে। আর যদি অন্যত্র জায়গা থাকে তাহলে উত্তম হলো যেখানে নির্ধারিত খাবার জায়গা সেখানেই খাবার খাওয়া। তবে বিছানায় যদি কখনো কখনো আপনি খান অথবা অন্যত্র জায়গা না থাকলে যদি বিছানায় বসে খাবার খান, কোনো সমস্যা নেই, মঙ্গল অমঙ্গলের কোনো বিষয় নেই। এগুলো ভ্রান্ত কথা, এগুলো তো বিশ্বাস করা যাবে না।